পার্থ চট্টোপাধ্যায় ও সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা পিছল। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পরবর্তী শুনানি আটই ফেব্রুয়ারি, সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনের পরবর্তী শুনানি ছয়ই ফেব্রুয়ারি। পার্থ চট্টোপাধ্যায় ও সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা পিছিয়ে গেল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র, তাদের জামিনের মামলা এবার পিছিয়ে গেল। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পরবর্তী শুনানি আটই ফেব্রুয়ারি, সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনের পরবর্তী শুনানি ছয়ই ফেব্রুয়ারি। সুজয় কৃষ্ণ ভদ্রের পরবর্তী জামিনের মামলার শুনানি আটই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি। পার্থ চট্টোপাধ্যায় ও সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা পিছিয়ে গেল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত পার্থ চট্টোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র, তাদের জামিনের মামলা এবার পিছিয়ে গেল। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পরবর্তী শুনানি আটই ফেব্রুয়ারি, সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনের পরবর্তী শুনানি ছয়ই ফেব্রুয়ারি। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, পার্থ চট্টোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা পিছিয়ে গেল, কি জানা যাচ্ছে?
দেখো, পার্থ চট্টোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্রের আজকে জামিন মামলা ছিল, সেক্ষেত্রে দুটি মামলার ক্ষেত্রে দুজনের হয়ে অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে মামলার শুনানি করতে চেয়েছেন রাজ্যের এজি কিশোর দত্ত, এবং তার সওয়াল করার পূর্বেই বিচারপতি বাধা সৃষ্টি করেন। বিচারপতি বলেন তিনি যে পদে রয়েছেন সেই পদ থেকে এই মামলায় এককভাবে তিনি শুনানি করতে বা তিনি সওয়াল করতে পারেন না, এবং সেইভাবেই সেই জন্যই তাকে বাধা সৃষ্টি করা হয়েছে এবং বলা হয়েছে আদালত চায় না এজি এই মামলায় তারা যেহেতু পার্সোনালি মামলা নিয়েছিলেন, কিন্তু এক্ষেত্রে এজি পদ গ্রহণ করার পর কিশোর দত্ত এই মামলায় থাকতে পারবেন না, এবং সে তারপরেই তিনি বলেন, অর্থাৎ বিচারপতি কিশোর দত্তকে বলেন যে মামলা থেকে নিষ্পত্তি নিতে, কিন্তু কিশোর দত্ত, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি জানান রাজ্যের কাছে অনুমোদন নিয়ে তিনি ফের এই মামলায় যুক্ত হতে চান, সেই কারণেই আহ আগামী আট তারিখ আটই ফেব্রুয়ারি এই মামলার পার্থ চট্টোপাধ্যায়ের মামলার পরবর্তী শুনানি এবং আগামী পাঁচ তারিখ পাঁচই ফেব্রুয়ারি সুজয় কৃষ্ণ ভদ্রের মামলার পরবর্তী শুনানি, এবং সেই দুদিনই সুজয় কৃষ্ণ এবং পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে অ্যাডভোকেট জেনারেল তিনি এককভাবে দাঁড়াতে চান। এই আবেদন আদতে রাজ্য গ্রহণ করে কিনা বা রাজ্য অনুমোদন দেয় কিনা সেটা অবশ্যই দেখার বিষয়, এবং সেটা যদিও প্রবেশনে আটকাচ্ছে বলেই মনে করছে আদালত। সুতরাং অ্যাডভোকেট জেনারেল ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে কলকাতা হাইকোর্ট এই পার্থ চট্টোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্রের মামলার ক্ষেত্রে।
অভিরূপা, তুমি সঙ্গে থাকো।